মুসলিম সম্প্রদায়ের সঙ্গে রমজানে থালাপাতি বিজয়ের ইফতার পার্টি, রাজনীতি নাকি চলচ্চিত্র? সাতই মার্চ চেন্নাইয়ের বপেট্টা এলাকায় এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেছিলেন সুপারস্টার অভিনেতা ও রাজনীতিবিদ থালাপাতি বিজয়। রমজান মাসের পবিত্রতা রক্ষা করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন তিনি। এই ইফতার অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষ অংশ নিয়েছিলেন, যেখানে বিজয় নিজেও রোজা রাখা এবং নামাজ আদায়ের মাধ্যমে ইসলামিক রীতি অনুসরণ করেছেন। ইফতার পার্টিটি থালাপাতি বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাকাম টিভিকে দ্বারা আয়োজিত হয়েছিল। অনুষ্ঠানে স্থানীয় পনেরোটি মসজিদের ইমামদের আমন্ত্রণ জানানো হয় এবং প্রায় তিন হাজার মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। বিজয় সাদা পোশাক এবং টুপি পরিধান করে ইফতারের রীতি অনুসরণ করেন। তিনি সারাদিন রোজা রেখে নামাজ আদায় করেন এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একসাথে ইফতারের খাবার গ্রহণ করেন। এই ইফতার পার্টি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি এবং এবং ঐক্যের বার্তা বহন করে। বিজয়ের এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে তার সম্প্রদায় ভিত্তিক সংযোগকে আরও শক্তিশালী করেছে। থালাপাতি বিজয় সম্প্রতি রাজনীতিতে সক্রিয় হয়েছেন এবং তার দল টিভিকের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছেন। তিনি ইতিমধ্যেই জনসংখ্যা ভিত্তিক সংসদীয় সীমানা নির্ধারণ নিয়ে তার মতামত প্রকাশ করেছেন, যা দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর জন্য ন্যায় বিচারের দাবি তুলে ধরে। এই ইফতার পার্টি বিজয়ের রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখা যাচ্ছে, যেখানে তিনি বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। থালাপাতি বিজয়ের ইফতার পার্টি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এটি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বার্তা বহন করে। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে তার সম্প্রদায় ভিত্তিক সংযোগকে আরও শক্তিশালী করেছে। চলচ্চিত্র জগতে তার শেষ চলচ্চিত্র জানা নায়াগান এর জন্য অপেক্ষার পাশাপাশি রাজনীতিতে তার পদক্ষেপও সমান নজর করেছে। দুই হাজার পঁচিশ সালের এই ইফতার পার্টি থালাপাতি বিজয়ের ব্যক্তিত্ব এবং রাজনৈতিক দূরদর্শিতাকে আরও উজ্জ্বল করেছে। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে ইতিহাসে স্থান পাবে। ইন্ডিয়ান সুপারস্টার থালাপাতি বিজয় ইফতার মাহফিলে অংশগ্রহণ নিয়ে চলছে সারা দেশে নেটিজেনদের ঝড়। থালাপাতি বিজয়কে নিয়ে অনেকে অনেক রকম কথা বললেও থালাপাতি বিজয়ের অনেক রকম পোস্ট দেখে যা বোঝা যায়, থালাপাতি দশ বছর আগে থেকেই তিনি মুসলিমদের জন্য এর আগেও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন বা ইফতারের আয়োজনও করেছেন। থালাপাতি বিজয় দশ বছর আগে থেকেই করে আসতেছে। এখন রাজনীতিতে যাওয়ার কারণে কত কিছুই না তার শুনতে হচ্ছে।